রাস্তা কিন্তু মূলত আমরা চিনি না, কোথায় যাচ্ছি তাও জানি না। এটি আমার first motor blog. গেটটা কিন্তু খুব সুন্দর করছে। আর সামনে আসসালামু আলাইকুম everyone, welcome to another new motor vlog. আজকে থেকে first motor blog শুরু করলাম, এটি আমার first motor blog. সো আমরা এখন যাচ্ছি, আসিম যাচ্ছে আমাদের কলেজে, প্লাস কিছু কাজ আছে এগুলো সারতে। আমার সাথে আছে রাকিব। আজকে মোটামুটি ঘোরাঘুরি করবো অনেকটাই। আর এটাই আমার first motor blog. ওরকম কথাবার্তা বলার কোনো অভিজ্ঞতা আমার নাই। শুরু করলাম, ভুল টুল হইলে ক্ষমা করে দিয়েন, আর কমেন্টের মাঝে বলে দেবেন কিভাবে আমি বিষয়টা আরো ভালো করে ব্লগগুলো তৈরি করতে পারবো। আজকের ওয়েদারটা অনেকটাই সুন্দর দেখতে পাচ্ছেন, খুব ভালো লাগতেছে আমার কাছে রাইড করে। এই হলো আমাদের প্রিয় সেই কলেজ। ইদানিং প্রতিনিয়ত আসা হইতেছে কোনো না কোনো এক বিষয়ে।
কলেজের কাজ শেষ করে চলে আসলাম বার্গার বাড়িতে। আসিম আসলে আমি এখান থেকে বার্গার খেয়ে যাই, এখানকার বার্গারটা খুব ভালো।
সো আমরা চলে এসেছি বিশ্বাস ফিশারি, অনেক দেখানো হয়েছে এটা আমার ফেসবুক পেজে। অবশ্য ওই জায়গাটা ভালো লাগে, এর জন্য এখানে আসা মূল বিষয়। সুন্দর একটি জায়গা, বিকালবেলা আসলে খুব ভালো হইতো, কিন্তু এদিকে এসে বসে এখন, এর জন্য আসলাম। জোস একটা জায়গা, বিকালবেলা আসলে খুব ভালো লাগে। এটা কি মনে হইতেছে আপনাদের কাছে ফিশারি? এটা কিন্তু মূলত ফিশারি লাগতেছে, কিন্তু বিশাল বড় একটা বিলের মতো, কিন্তু মূলত ফিশারি। আমার ডান পাশেও সেম, বাম পাশেও সেম। সো আমরা একটু সামনে যাব, গ্রামের একটা ফিল পাইতেছি। মানে সাইডে আছে, বাম সাইডে আছে ধান ক্ষেত, ডান সাইডে আছে পুকুর। খুব ভালো লাগতেছে। রাস্তা কিন্তু মূলত আমরা চিনি না, কোথায় যাচ্ছি তাও জানি না। ভালো লাগতেছে, এর জন্য সামনে আগানো বিষয় হলো এইটা। দেখি সামনে কত দূর যাওয়া যায়। খুব
Drives on Google Map, হ্যাঁ,
গুগল ম্যাপে ঢুক। আমরা এখন গুগল ম্যাপে দেখবো কোথায় আছে।
Totally depend on Google Map.
এছাড়া আর কোনো ওয়ে নাই গুগল ম্যাপ দেখা ছাড়া। চিনতেছি না কিছু, এদিকে কোনো সময় আসা হয় নাই। সামনে একটা ব্রিজ দেখতেছি, সামনে পদ্মা সেতু বলতেছে রাকিব।
এই সামনে পদ্মা সেতু, এই টোল দিয়ে
এখানে একটু দাঁড়াই আমরা।
চেনা চেনা লাগতেছে।
জায়গাটা চিনা চেনাও লাগতেছে, তা আবার চিনতেও পারতেছি না।
এটা কি ওই ব্রিজ এটা?
জায়গাটা কিন্তু খুব সুন্দর। আমার কাছে মনে হইতেছে এরা সামনে মনে হয় একটা রাস্তা আছে মনে হইতেছে আমার কাছে, চিনাও চিনতেছি না। আসিমেরও চিনতে পারছি মনে হয়। সামনে কিন্তু একটা ইয়ে আছে, ব্রিজ আছে আরেকটা, সেম সেম সেমই।
এই সেম সেম না?
জায়গাটা কিন্তু সুন্দর একটি জায়গা।
এটা হবে কি যেটা?
এই হলো আমার গাড়ি। আমার পেজের নাম M S Kawsar vlog, follow দিয়ে পাশে থাকবেন আর বলবেন কিরকম ব্লগ চান আপনারা। আমাদের এলাকায় একটা পার্ক আছে, নাম হলো আলাউদ্দিন পার্ক। ওইখানে আমরা কোনো সময়, আমি বিশেষ করে যাই নাই, রাকিব গেছে, খুব কাছাকাছি যাওয়া হয়নি এরকম ভাবে। গেট পর্যন্ত আজকে যাব, দেখি কি অবস্থা। এদিকে আমি গেলে কোনো দিকে প্ল্যান ছাড়া তো যাইতে পারি না, এদিকে এই রাস্তা দিয়ে যাইতে নিয়েছিলাম, একটু দেখে আসি। যদি ভিতরে যাই তাহলে মনে করেন ভিডিওর একটা প্ল্যান তৈরি করা লাগবো, পরে যাওয়া লাগবো, এই জন্য একটু গেট থেকে একটা ঘুরাইন দিয়ে আসি। ও তো আমরা মনে হয় কাছাকাছি আইসা পড়ছি ইয়ে পার্কের। এটা হলো পার্কের সামনের দিক,
ভিতরে যাবে?
না এই হলো গেট পার্কের।
ভিতরে
গেটটা কিন্তু খুব সুন্দর করছে, আর সামনে একটা স্পেস রাখছে, আপনারা আসলে এখানে গাড়ি পার্ক করতে পারবেন, পার্কিং এর জন্য ব্যবস্থা করছে।
পার্কিং পার্ক।
বুঝতে হবে সে হলে হ্যান্ডসাম বয়, সব জায়গায় ঘুরে আসে, তার আমার নিজের এলাকায় বেশি একটা দূরত্ব না, আমি এখানে আসতে পারি না।
আমি ভদ্রভাবে ভিতরে গেছি।
অচেনা রাস্তায় আজকে হাঁটতেছি, কোনো প্ল্যান ছিল না আসলে, কোন দিকে যে যাওয়া হয় কোনো ঠিক ঠিকানা নাই। আসলাম একদিকে, আইসা বললাম আরেক দিকে। এদিকে কিন্তু আমি কোনো সময় আসি না, এটা কিন্তু আমাদের ইউনিয়নে অবশ্য, আমি কোনো সময় এদিকে আসি না, কিন্তু আজকে আইসা পড়লাম। ভিউটা কিন্তু সেই খুব ভালো লাগতেছে। সো আজকের ব্লগটি এখানেই শেষ করতে, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে অন্য একটি ব্লগে। ধন্যবাদ।